এবার পহেলা বৈশাখকে কেন্দ্র করে আকাশচুম্বী ইলিশের দাম। জিয়াউল ফকিরের পাঠানো চিত্রে বিস্তারিত। বাঙালির অন্যতম উৎসব পহেলা বৈশাখ, আর এই উৎসবের অন্যতম আকর্ষণ পান্তা ইলিশ। তাই এই উৎসবকে পুঁজি করে বেড়েছে ইলিশ সহ সব ধরনের মাছের দাম। দেশের বৃহৎ পটুয়াখালীর পাইকারি মাছ বাজার মহিপুর ও আলিপুরে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকা কেজি দরে। সাতশো থেকে নশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি দরে। সাতশো থেকে নশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি দরে। পাঁচশো থেকে সাতশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার টাকা থেকে বারোশো টাকা কেজি দরে। আর ছোট ইলিশ বিক্রি হচ্ছে ছশো থেকে আটশো টাকা কেজি দরে। হঠাৎ ইলিশের দাম আকাশচুম্বী হওয়ায় বাজারে আসা ক্রেতাদের চোখে মুখে লক্ষ্য করা গেছে বিরক্তির ছাপ। তবে সমুদ্রের মাছে অকাল থাকায় ইলিশের দাম অনেকটা বেশি বলে জানিয়েছেন পাইকারি বিক্রেতা। Infinity T V news, news desk.